ফ্যান। হ্যালো গাইজ, আমাদের মাঝে চলে আসছে বিটুকে বস, তিনি একটা কুত্তার ল্যাঞ্জার উপরে বসে আসছেন। আমাদের মাঝে আরেকটা ইউটিউবার চলে আসছেন, যিনি একটা YouTuber. Oh my god, oh my god, big fan, big fan, big fan, big fan. 2018 সালের গেঞ্জি লাগিয়েছেন তিনি। এই গেঞ্জিটা কোথা থেকে পেয়েছেন চিন্তার বিষয় অনেক। তার কাছে আছে অলিভ গান।
এই তোমরা কি গিল্ডে ঢুকবা? হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই,
তোমরা কি গিল্ডে ঢুকবা?
গিল্ড এটা আবার কি?
গিল্ডে ঢুকবা, গিল্ডে ঢুকবা, গিল্ডে গিল্ডে।
এটা কেমনে ঢুকে,
পারতেছে আমার কথা
কেমনে ঢুকে দাদা, এটা কেমনে ঢুকে দাদা? গিল্ডে কেমনে ঢোকে দাদা?
ভাই চুপ থাক ভাই।
দাদা রাগ করেন না দাদা, আমি কেঁদে দিব দাদা। এমনি তাতে একটা ড্রাগন নিয়ে আসছেন, তার ভিতরে আবার রাগ করছেন।
কাম একদম ছাড়ছে।
দাদা আপনার কাছে কি টাকা নেই? দাড়ি কাটেন না কেন দাদা? দাদা আপনার কাছে কি টাকা নেই? দাড়ি কাটেন না কেন দাদা? আপনার দাড়ি তো এত বড়, আপনার নিচেরটা কত বড় দাদা? এইবার ঠিক আছে দাদা, আপনাকে একেবারে পুরো আর্মি বাহিনী লাগছে। পোশাকটা ধার দিন দাদা, আমি পোশাকটা ফেনবো। এটা লাগবে, এটা লাগবে দাদা, এটা ফেনবো দাদা, এই পোশাকটা আমি ফেনবো দাদা, দাদা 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 পোশাকটা আমাকে দিন দাদা, দাদা পোশাকটা আমাকে দিন দাদা, এই পোশাকটা ফেনবো দাদা। এই তো ধন্যবাদ দাদা। হ্যালো গাইজ, আমরা সবাই হয়ে গেছি হিপ হপ, হিপ হপ। অবশেষে আমরা হিপ হপ হয়ে গেলাম। এ দাদা এটা ফিনবো দাদা, এটাও ফিনবো দাদা, এটা ফিনবো, ফিনবো দাদা, ফিনবো। কোথায় চলে গেল দাদা? ফিনবো দাদা, আমরা হয়ে গেলাম। এটা কি বলে আমরা ভুলে গিয়েছি, থাক মনে পড়তে থাক, ততক্ষণ আমরা দেখতে থাকি। ও দাদা এটাও ফিনবো দাদা, এটা ফিনবো দাদা, এটা ফিনবো, ফিনবো দাদা, ফিনবো। দিন না দাদা, দাদা দিন দাদা, হাত পেতে জোর করছি দাদা, দিন। আপনি 3 নম্বর ঠ্যাং ধরি দাদা, দিন দিন দাদা। এ তো দাদা, দাদার মধ্যে ঠ্যাং ধরাতে দাদা আমাকে দিয়ে দিয়েছে দাদার সিজন 10-এর টি শার্ট। এ দাদা এটা ফিনবো দাদা, ফিনবো আমি দাদা, ফিনবো।
দাদা দিন না দাদা, ও দাদা, ও দাদা, দাদা আমি কত রেয়ার হয়ে গিয়েছি দাদা, আমি পুরো হয়ে গিয়েছি, আমি এখন পুরো। ও দাদা এটা লাগবে, স্টেক বাই বান্ডিল লাগবে দাদা। গাইস আমার কাছে কত সুন্দর সুন্দর বান্ডিল দেখছেন, সব আমাকে গিফট করতেছে। আমার আইডি এখন রেয়ার আইটেম দিয়ে ভরে যাবে, এখন আমার কোনো কালেকশনের অভাব হবে না। না এটা থাক, এটা আমার আছে, এটা না, এটা নাই, এটা ফেলবো আমি। রেয়ার রেয়ার আইটেম দিয়ে আইডি ভরে ফেলবো আজকে। আজকে আমার আইডিতে রেয়ার রেয়ার আইটেম থাকবে না, এটা থাকবে না, এটা লুটোস। মাথার ভিটে কেউছা ঝুলে থাকলে কেমন দেখা যায়, এটা ভাল লাগে না। স্টোনার হয়, আমি যাব, আমি একদিন না একদিন যাব, রকেটে চড়েই চাঁদের দেশে চলে যাব, মামার বাড়ি। মামার বাড়ি গিয়ে খাবো বিরিয়ানি। এটা লাগবে না, এটাকে ডেবেল ডেবেল ভাবাচ্ছে। ভুইয়াবাস সিজন 1, এটাও আমার কাছে আছে। এটা লাগবে না, এটাকে কেমন জানি বট বট দেখা যাচ্ছে। আচ্ছা সিজন 2 লাগাও, হিপ হপ লাগাও, হিপ হপটা লাগিয়ে একটা ম্যাচ খেলে আসি।
তো আমার পছন্দই করে না।
আমি মিস্টার ট্রিপলার হয়ে যেতে চাই। এ মিস্টার ট্রিপলার, মিস্টার ট্রিপলার, মিস্টার ট্রিপলার, এটা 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 লাগবে, এটা লাগবে, এটা লাগবে, হয় না কেন? এটা না, এটা না, এটা না, এটা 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 পথ, এটা নীলটা, নীলটা, মিস্টার ট্রিপলার হয়ে যাব আমি। এই ও গাইজ, আমি মিস্টার ট্রিপলার।
দেখছি বাচ্চা নিয়ে এ নিয়ে ভাই একটু মাংস তুলছি লয়ে যাই দাদা, দেখো তুমি চাইয়া।
যাও যাও যাও, আমি মিস্টার ট্রিপলার, আর এখন থেকে আমিও ভাইরাল হয়ে যাব।
এই যে দিছি নি ভাইয়া, দিছি নি ভাইয়া,
Hello guys, I am mister triple R.
দিছি নি ভাইয়া।
লুঙ্গি তুলি খারাই মুতি, তুমি আমার হইতা যদি বাইসা যাইতা মুতে জুয়ারে। হারিকেন জ্বালাইয়া খুঁজি তোমারে তোমারে। এক যে ছিল সোনার কন্যা, কুশকি ভরা কেশ, মাথা ধুইতে ধুইতে কন্যা করলো শ্যাম্পুর বোতল শেষ। আর রেডি দেন, একটা ম্যাচ খেললাহি।